প্রদেশে, বিহারে, কত জায়গায় একজন বিবাহ করেছে, বলে ইয়ে মেরা বাপ হ্যায়, বাপ আর বিটি বিবাহ করেছে অমুসলিম। একজন বিয়ে করেছে, একটা মা নিজের বড় বেটাকে বিয়ে করেছে, বলে ইয়ে মেরা বেটা হ্যায়, বড়া বেটা আপনা হ্যায় সগ্গা, मैं इसे শাদি কর রহা হুঁ। ওই জন্য ইসলাম বলেছে একজন দাদা সাহাব কি ঘোড়ি, সালা ঘোড়ার নাম নিলে যন্ত্রণা পালিয়ে যাবে, একদম শিরকি ভাষা। এইটাকে ইসলামকে মজাক বানিয়েছে জানেন। ও মুসলিম ভাইরা টোল করছে ইসলামকে এদের কারণে, যে इसका इस्लाम भी तो किसमें भरा हुआ है, पूरा কাল্পনিক সে ভরা হুয়া है। আমি বীরভূম ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসা করছিলাম, পরে সে মৌলবি আমার নামে উল্টো পাল্টা বলে গেছে যে আমাকে অপমান করলো। আমি অপমান করিনি, মানুষের কাছে ভুল বার্তা গেছে, আমি পাল্টি দিয়েছি। আমার তাকে অপমান করার কোনো অধিকার নেই। সে ভুল দিয়েছে, সে বলছে আমাকে পেছনে বলতো, আরে ভাই তুমি কমের সামনে বলেছো, আমাকে কমের কাছে ভুলটা ভাঙাতে হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? সাধারণ মানুষকে তুমি বক্তব্য দিচ্ছ, আমি সাধারণ মানুষকে বলে ভুলটা ভাঙাবো না। কি বক্তব্য? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একটা কলে উজু করতে গেলেন, গ্রামের মানুষরা উজুর পানি দেয়নি, তিনি সঙ্গে সঙ্গে আনা সাগরের পানিগুলো বদনাই ভরে নিলেন, যা বুঝে করবেন। আচ্ছা, এরকম একটা হাদিস দেখাতে পারবেন নবীজি সমুদ্রের পানিকে হাতের মুঠোয় ভরেছেন? একটা হাদিস নেই। আল্লাহ চাইলে এই কেরামতি নবীজিকে দান করতেন না, করতেন না? কথা বলেন। নবীজির সম্পর্কে এরকম হাদিস নেই, অথচ খাজা বাবার জন্য বানোয়াট একটা কথা লিখিয়ে দিয়েছে যে বদনার ভেতরে আনা সাগরের পানি ভরে নিয়েছে। গ্রামের মানুষ এসে কাঁদছে, হে বাবা তুমি যদি পানিগুলো না ঢালো আমরা চাষাবাদ কেমন করে করব। এই যে মিথ্যা ঘটনা, এটাকে অমুসলিমরা বলছে, তারা টোল করছে যে এদের ধর্মটা কাল্পনিক আর গল্পই ভর্তি। কেন? আজকে যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জীবিত থাকতো, আমি চ্যালেঞ্জ ছুড়েছি, পৃথিবীর যতগুলো মৌলবি আছে হিন্দুস্তান के जितने आलिम दीन है सबको मैं चैलेंज करता हूं कि एक किताब निकाल कर दिखा दो, ख्वाजा मोइनुद्दीन चिश्ती रहमतुल्लाह अलैह उन्होंने लिख कर गया है कि मैं मरने के बाद मेरा मजार बनाना और वहां पर सिजदा करना, चद्दर चढ़ाना, तबर्रुक देना और मेरा पास भला बुरा चाहना, अगर कोई मौलवी दिखा सकता है तो मैं यासीन इंशाअल्लाह ख्वाजा बाबा की मजार पे जाकर कुछ मांग के आऊंगा। आज अगर वो जिंदा रहते तो तुमको ऊपर काफिर का फतवा लग जाता।
क्योंकि ख्वाजा बाबा ने ये नहीं कहा ये शिरक है। বড় কষ্ট লাগে, বললেই গালি দিবে। খুলে দেখুন কিভাবে মা বোন তুলে গালি দিচ্ছে। আমার ফোন রেকর্ডিং আছে, তাদের তালবিলিম দিকে দিয়ে ফোন করে গালি দেওয়া করাচ্ছে রাত্রে। তারা মনে করছে ইয়াসিনু মনে হয় মুমতাজুলের মতো ফোন বন্ধ করে দিবে। মুমতাজুল কারো ফোন তুলে না, ভয়ে গাল দিবে বলে। আমি কিন্তু ওই মাল নয়, গাল দিবে ওটাও আমার দোয়া। আমি খালি দোয়া করবো আল্লাহ তোমাকে হিদায়ত দে। ফোন বন্ধ ইয়াসিন করবে না, আমি নিজে ফোন তুলি আর ইনশাল্লাহ তুলবো। কেন? আমাকে দোয়া দেবার লোক বেশি, গাল দেবার লোক কম। আর ওই গালটাও আমার জন্য দোয়া। কেন? বুখারী শরীফের হাদিসে আছে, যারা গালি দেয়, অশ্লীল ভাষা ব্যবহার করে, এটা মুনাফেকদের একটা মারাত্মক আলামত। ওই জন্য অনুরোধ করছি, আজ থেকে সবাই নিয়ত করুন আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনবো। জোরে বলুন ইনশাআল্লাহ। গল্প গুজব এইগুলোতে কান দেবে না, কোরআন আর হাদিসের অনুসারী হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাককে ফলো করুন। বেঈমান কাফেররা চায় মুসলমান যেন নামাজ না পড়ে, মুসলমান যেন রোজা না রাখে, মুসলমান যেন দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত না থাকে। এটা গোটা পৃথিবীর বেঈমান কাফেরদের লক্ষ্য। তাদের আখলাক, তাদের আচরণ, যারা দ্বীন থেকে সরে যাক, আল্লাহর ঘর থেকে সরে যাক, এটা তাদের মেহনত। তাদের মেহনতকে কামিয়াবি হতে দিবেন না। নিজের বিবিকে, সবাই জানেন পর্দা করা ফরজ, অথচ আমরা আমাদের ফ্যামিলিতে পর্দা আনতে পারি না। কত দুঃখ। পর্দাটা শুধু আলেমদের বিবিদের জন্য ফরজ, পর্দাটা শুধু হাজি সাহেবের বিবির জন্য ফরজ, পর্দাটা শুধু মৌলবীদের বিবিদের জন্য ফরজ। গোটা কম আপনি নিজেকে মমিন বলেছেন, মুসলমান বলেছেন, আপনার মেয়ে, আপনার বিবি, আপনার সন্তান যদি মেয়ে হয়, বালিগ হলেই পর্দা ফরজ হয়ে যাবে। তাকে পর্দা করে দেন, তাকে ঢেকে দেন, তাকে তারবিয়ত দেন। 7 বছর বয়স থেকে স্কুলে মেয়েকে পাঠালে আপনি তাকে হিজাব পরিয়ে পাঠান। শুনে রেখে দেন, দেখেন উত্তরপ্রদেশে, বিহারে কত জায়গায় একজন বিবাহ করেছে বলে ইয়ে মেরা বাপ হ্যায়, বাপ আর বিটি বিবাহ করেছে অমুসলিম। একজন বিয়ে করেছে, একটা মা নিজের বড় বেটাকে বিয়ে করেছে বলে ইয়ে মেরা বেটা হ্যায়, বড়া বেটা আপনা হ্যায় সগ্গা, मैं ইসে শাদি কর রহা হুঁ। ওই জন্য ইসলাম বলেছে একজন মা তার যদি সন্তান হয়, ছেলেটা 7 বছর বয়স হলে ইসলাম বলছে বিছানা আলাদা করে দিতে হবে। মা যতই মহাব্বত করুক, বিছানা আলাদা করে দাও সন্তানের। যখনই একটা মেয়ের বয়স 7 বছর হবে, বাপের কাছ থেকে বিছানা আলাদা করে দাও। বাপের মহাব্বত জায়েজ, কিন্তু বিছানা আলাদা হতে হবে। মায়ের মহাব্বত জায়েজ, কিন্তু সন্তানের বিছানা আলাদা হবে। 7 বছর বয়স হলে ছেলের মাথায় টুপি লাগিয়ে, ছেলেকে পাঞ্জাবি পরিয়ে মসজিদে পাঠিয়ে দেন, মাদ্রাসায় তালিম দেন, কোরআন হাদিস স্কুলেও যাবে, মাদ্রাসাতেও পড়াশোনা করবে, হাফিজও হবে, ডাক্তারও হবে, ইঞ্জিনিয়ারও হবে। সেই ছেলেটা কোনোদিন তসলিমা নাসরিন হবে না, সেই ছেলেটা জাস্টিস ইনায়েতুল্লাহ হবে না, সেই ছেলেটা ওয়াসিম রিজভি হবে না। তা না হলে জেনে রেখে দিবেন, আপনি মরে যাওয়ার পরে আপনার ছেলে যেন আপনার জন্য দোয়া করতে পারে, সেই নেক সন্তান তৈরি করে যান। আপনি মরে যাওয়ার পরে তার জানাজার নামাজটা আপনার যেন আপনার সন্তান পড়াতে পারে। শুনে রেখে দেন, একটা মৌলবিকে বলবেন আমার আব্বার জন্য দোয়া করবেন, আমি বলবো আপনার আব্বাকে আল্লাহ জান্নাতি করুক, এতটুকুই। কিন্তু একটা সন্তান আল্লাহর কাছে যখন চাইবে, চোখের পানি পড়বে। হাদিসে আছে, বেটা যখন বাপের জন্য চাইবে, চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। স্বামী যদি মারা যায়, স্ত্রী দোয়া করবে, এই চোখের পানিটা স্ত্রীর গালে গড়ানোর আগে আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। একজন স্ত্রী, একজন স্বামী যদি দোয়া করে স্ত্রীর জন্যে যে আমার স্ত্রীকে জান্নাতি করো, চোখের পানিটা গালে গড়ানোর আগেই আল্লাহর বারগাহে কবুল হয়ে যাবে। তুমি তোমার বাপের কবর জিয়ারত করতে পারো না, মৌলবি ভাড়া করতে হয়। তুমি তোমার বাপের জন্য দোয়া করতে পারো না, মৌলবি ভাড়া করতে হয়। তুমি নিজে কোরআন পড়তে জানো না, তোমাকে মৌলবি ভাড়া করতে হয়। এর থেকে দুঃখ আর কি আছে? এই বানিয়া গ্রামের জন্যে আপনারা সৌভাগ্যবান, আপনারা ভাগ্যবান যে এই গ্রামে একটা মাদ্রাসা আছে, আপনাদের সন্তানদের সুযোগ আছে সকালে গিয়ে একবার তালিম নেওয়া, সকালে গিয়ে একবার কোরআনের তালিম নেওয়া। রাত্রে এসার পরে যারা বয়স হয়ে গেছে তারা গিয়ে মাদ্রাসায় যোগাযোগ করুন সেক্রেটারি হেড মোল্লার সঙ্গে, আমাদেরকে একটা শিক্ষক দেন যারা এশার নামাজের পরে আমাদেরকে কোরআন শিক্ষা দিবে। কোরআনটা শিখে নেন, কোরআন শিখে রাখলে আপনার মঙ্গল। আমার ভাই, কোরআন যদি কেউ পড়ে, কেউ যদি তোতলা ভাবে পড়ে, কোরআন আস্তে আস্তে পড়েন, তাও 10টা করে নেকি। যারা বলছে কোরআন শুদ্ধ করে না পড়লে গুনাহ হবে, তারা ভুল বলছে। আপনাকে চেষ্টা করতে হবে শুদ্ধ পড়ার। আল্লাহ রসুলের হাদিস আছে, যারা কোরআন আটকে আটকে পড়ে তারা ডবল নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পড়ুন, কোরআন পড়ুন, 10টা করে নেকি আপনার নামায় আমলে হবে। আপনার পরিবারে কোরআন চালু করুন পড়া, পরিবারে নামাজ নিয়ে আসুন। যে পরিবারে নামাজ থাকবে, যারা নামাজি হবে তাদের মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ রুজিতে কোনোদিন কমিয়ে দিবে না। আর রুজির মালিক আল্লাহ। আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ হারাম থেকে হিফাজত করো, বদ্দিনী থেকে হিফাজত করো, আর আমাদেরকে হালালের উপরে টিকিয়ে রাখো। সবাই দোয়া করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, নামাজ কেউ ছাড়বেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনার মধ্যে নামাজ নেই, আপনার মধ্যে ইসলাম নেই। ওই জন্যে নামাজ কম্পালসারি, নামাজ অবশ্যই পড়বেন আপনি, নামাজ ছাড়বেন না। আমার ভাই, অনুরোধ করে বলছি, আর আমি একজন মাদ্রাসাওয়ালা শিক্ষক, আমাকে দাওয়াত দিলে আমি 2 ঘন্টার কমে কোথাও বলি না, কিন্তু রাত 1টার পরে আমাকে দিয়ে জলসা করানো অপরাধ হবে। অনুরোধ করে যাচ্ছি, আমাকে দাওয়াত দিলে রাত 1টার মধ্যে ছাড়ার চেষ্টা করবেন। আমার এখান থেকে 300 কিলোমিটার বাড়ি, মিনিমাম 6টা বেজে যাবে। আমার মাদ্রাসার ক্লাস হচ্ছে 6:30 থেকে, ওই জন্যে আমাকে মাদ্রাসায় হাজিরি দিতে হয়। আব্বার মাদ্রাসার আমি শিক্ষক, আর ছেলেদের একটা হক আছে, শিক্ষকরা জানেন। আর মাদ্রাসার বিশেষ দায়িত্বেও আছি, অনেক ছাত্র আমাদের মাদ্রাসায়। আপনারা দোয়া রাখবেন, যারা চাইছে মাদ্রাসা মসজিদগুলো মিটাতে, তাদের তকদিরে ইমান লেখা থাকলে আল্লাহ যেন ইমান দেয়, তা না হলে তাদেরকে পৃথিবীর মানচিত্র থেকে আল্লাহ মুছে দেয়। বলুন আমিন। আর তবলিগি জলসা করলে রাত 12টায় শেষ করবেন। কেন বলছি? এই জন্যে শেষ করবেন, বক্তারু নামাজ হবে, শ্রোতারু নামাজ হবে। তা না হলে রাত 2টোই জলসা শেষ করলে শ্রোতারু নামাজ যাবে, বক্তারু নামাজ যাবে, দুজনাই মার খাবে কবরে। নামাজ ফরজ, জলসাটা ফরজ নয়। আর অনেক ভাইয়ের ধারণা জলসা করে কি লাভ, সমাজের কোনো লাভ হয় না। আমি শুনছিলাম কেউ একজন বলছিলেন এই সমাজের কি উন্নতি হয়েছে জলসা করে। তাকে অনুরোধ করব, আপনি বললেন জলসা করে কোনো সমাজের উন্নতি হয় নাই, জলসা বন্ধ হয়ে গেল। আপনি একটা মসজিদ করেছেন, গ্রামের বেশিরভাগ লোক নামাজ পড়তে আসে না, তাইলে মসজিদ করে কোনো লাভ হবে না, মসজিদ ভেঙে দাও। একটা মাদ্রাসা করেছেন, মাদ্রাসায় গ্রামের ছেলেরা পড়তে আসে না, মাদ্রাসাটা ভেঙে দাও, দিন থাকবে না, শেষ হয়ে যাবে। কথা বলেন, শেষ হয়ে যাবে। জলসা করবেন, যদি 10টা লোক বসে জলসা শুনে একজন যদি হিদায়ত পায়, জলসাটা কামিয়াব। আজকে আমি লটারির বায়ান করলাম, সুদের বায়ান করলাম, গাঁজা মদের বিড়ির বায়ান করলাম। আপনি বলুন, এই পাপের কথা শুনে যদি একটা লোক ছেড়ে দেয়, গোটা জলসাটা কামিয়াব। যেদিনে বলা বন্ধ হয়ে যাবে, বেঈমান কাফেরে ভরে যাবে। কেন? বেঈমানরা 24 ঘন্টা আপনার মাথায় মন্ত্র দিচ্ছে, আর বছরে একদিন জলসা করবেন কোরআন হাদিস, একটা লোক যদি পরিবর্তন হয়, গোটা জলসাটা কামিয়াব। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ওই জন্যে কে বলছে, যে বলছে তাকে জিজ্ঞেস করবেন, মসজিদে লোক নামাজ পড়ে না, তাইলে কি করবে? মসজিদটা ভেঙে দিতে হয়। কথাটা আমার বুঝতে পেরেছেন তো? আমি গুদা বাংলায় বুঝালাম। তার যুক্তি মতো যখন জলসা শুনতে আসছে না লোকে, আরে ভাই তুমি যখন জলসার স্টেজে চেপেছ লোক নাই, তা বলে জলসাটা শুনতে আসবে না? কতগুলো লোক ছিল, বক্তাকে চাপিয়ে তো দেখো, আমাকে লাস্টে কেন দিয়েছে? কথা বলে না। লোক থাকার লেগে পালিয়ে যাবে, ইয়াসিন সাহেবকে দিলে পালিয়ে যাবে অনেক লোক, ওই জন্য ওনাকে লাস্টে দিবে। তো তুমি ওরকম বক্তা হও, তোমার জন্য লোক অপেক্ষা করবে। তুমি চোর হলে তোমার জন্য কে অপেক্ষা করবে? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে যে যারা বলছে এই জলসা করে কি লাভ হবে, তুমি তোমার আকীদাকে পরিবর্তন করো, জলসাতেও নেকি আছে। সবাই একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, নেকি পাওয়া গেল না গেল না? দরুদ পড়লে নেকি আছে না নাই? একবার দরুদ পড়লে 10 বার রহমত বর্ষিত হবে, আল্লাহ রসুলের হাদিস। একবার দরুদ পড়লে 10 বার রহমত বর্ষিত হবে। তা আপনারা দরুদ পড়লেন, 10 বার আপনার উপরে রহমত বর্ষিত হলো, তাহলে লাভ হলো না হলো না? বড় লাভ হলো। একটা লোক যদি গাঁজা থেকে সেরে চলে আসে, মদ থেকে পরিবর্তন হয়, আজকে জালসা আছে বলে, মাদ্রাসা আছে বলে, আলেম উলামা আছে বলে, মসজিদ আছে বলে মুসলমানদের ইমানটা কিছুটা টিকে আছে। এইগুলোকে বন্ধ করো। স্পেনে মাদ্রাসা বন্ধ, মসজিদ বন্ধ, স্পেনে আর মুসলমান আছে? কথা বলে না। আছে যেগুলো, তারা কিন্তু নামে মুসলমান নয়, মাথায় রাখবেন। আপনি এগুলোকে বন্ধ করবেন, আপনি আস্তে আস্তে বেঈমান কাফের হবেন, লটারি আম হবে, সুদ আম হবে, জিনা আম হবে, পরকীয়া আম হবে। কিয়ামতের আলামত। কেন্দ্রতে আপনার সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে পরকীয়া লিগেল ভারতে। আপনাকে আমাকে আমাদের ইমান নিজেদিকে বাঁচাতে হবে, আমরা নিজেরা বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ইসলামে কিয়ামতের সকাল পর্যন্ত পরকীয়া হারাম। জানেন ইসলামের খুবসুরতি? একটা অমুসলিম মেয়েকে জিজ্ঞেস করুন, তোমার স্বামীকে যদি অন্য মেয়ে ডেট করে, মানে তার সঙ্গে সম্পর্ক রাখে, তুমি মেনে নিতে পারবে? কোনো মেয়ে মানবে পৃথিবীর? মানবে না। ইসলাম ওই জন্যে কি শাস্তি দিয়েছে? কেউ যদি বিবাহিত নারী, বিবাহিত পুরুষ, তারা যদি পরকীয়ায় জড়িত হয়, তাদেরকে রাস্তায় পুঁতে দিয়ে পাথর মেরে হত্যা করে দাও, এটা ইসলাম। কেউ যদি ধর্ষণ করে, মুন্ডুচ্ছেদ করে দাও, ইসলাম। এইটাই হচ্ছে খুবসুরতি। আজকে ভারতে আইন নাই, মৃত্যুদণ্ড নেই, ধর্ষণ আম। আরজি করের মেয়েটা ধর্ষিতা হয়ে মারা গেছে, কত আন্দোলন হয়েছে। এই আন্দোলন করতে হতো না, বাচ্চা ছেলে আসিফা বলে মেয়েটাকে মন্দিরের ভেতরে 10 দিন আটকিয়ে রেখে তাকে রেপ করে মার্ডার করা হয়েছে। সেই সময় যদি ওই মেয়েটার জন্য ভারতে এই প্রতিবাদ হতো আর এই ধর্ষণকারীদের ফাঁসি হতো, তবে আজকে আরজি কর দেখতে হতো না। আরজি কর তো অনেক দূরের কথা, আরো অনেক কিছু দেখতে পাবেন। চোখের সামনে বিটি দিকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করবে, মাকে ধর্ষণ করবে, ব্যভিচার আম হয়ে যাবে। পরকীয়া জায়েজ করেছে, আপনি শুয়ে থাকবেন, বিবি আপনার চোখের সামনে পরকীয়া করবে, আপনাকে মুখ বুজে বাঁধতে হবে, থানায় গেলে আপনাকে পিটানি দিবে। সেই যুগ আসছে। ওই জন্য ইমানকে নিজেরা বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হায়াত বাকি তো মুলাকাত বাকি। আল্লাহ যদি আবার হায়াতে রাখেন কোনোদিন আলোচনা হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্যে, সারা পৃথিবীর মাদ্রাসার জন্যে, এবং আজকের যে ভাইয়েরা জলসা দিয়েছেন, এই জলসার সেক্রেটারি, কেসিয়ার, মেম্বার যিনারা আছেন, আল্লাহ সকলের জানে মালে ইজ্জতে বরকত দেখ, বলুন আমিন। সকলের হায়াতে আল্লাহ বরকত দেখ, সকলের রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, সকলের ব্যবসা বাণিজ্যই আল্লাহ বরকত দেখ, আল্লাহ সকলকে ভালো রাখুক। আজকের এই জালসার সভাপতি সাহেব এবং যত উলামায়ে দ্বীন আছেন, আল্লাহ সকলের হায়াতে বরকত দেখ, ইলমের বরকত দেখ। এই গ্রামে যে মাদ্রাসা চলছে, আল্লাহ তুমি এই মাদ্রাসাকে দিন দুগুনি রাত চুগুনি তারাক্কি দান করো। এই মাদ্রাসার পড়নে পড়ানে ওয়ালাকে আল্লাহ কবুল করে লাও। এই মাদ্রাসার যত আশু প্রয়োজন আছে আল্লাহ তুমি তোমার গায়েবী মদদের দ্বারা পূরণ করে দাও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।